যুক্তরাষ্ট্রের ইউটাহ অঙ্গরাজ্যের বাসিন্দা রিকি ও কাইলি শোফ। তাদের 2 বছরের যমজ সন্তান ব্রক শোফ ও বাউডি শোফ। স্বামী স্ত্রী দুজনেই চাকরিজীবী হওয়ায় ঘরে ব্রক ও বাউডি দুজনেই খেলাধুলা করে। আর তাদের দেখাশোনা করে ঘরে লাগানো সিসিটিভি ক্যামেরা। সে ক্যামেরায় ধরা পড়ল অদ্ভুত দৃশ্য। আর ফেসবুকে শেয়ার করতেই সে দৃশ্য ভাইরাল হয়ে গেল সামাজিক যোগাযোগ মাধ্যমে। ভিডিওটিতে দেখা যাচ্ছে, ঘরের কোনায় রাখা ওয়ার্ড্রোব নিয়ে খেলছিল ব্রক ও বাউডি। দুই ভাই ওয়ার্ড্রোবের দুটি ড্রয়ার খুলে সেখানে ঢোকার চেষ্টা করছিল। হঠাৎ উল্টে পড়ে যায় ফার্নিচারটি, আর তার নিচে চাপা পড়ে ব্রক। বাউডি তখন বুঝতে পারছিল না কি হয়েছে। ভাইয়ের অবস্থা দেখে সে বুঝতে পারে কষ্ট হচ্ছে তার ছোট ভাইয়ের। ভাইকে বের করার চেষ্টা শুরু করে বাউডি। অনেক সময় চেষ্টা করার পরে একাই সরিয়ে ফেলে ওয়ার্ড্রোবটি। ভিডিওটি ফেসবুকে শেয়ার করে শিশুদের বাবা রিকি শোফ। ফেসবুক স্ট্যাটাসে রিকি বলেন, ভিডিওটি শেয়ার করতে দ্বিধা বোধ করছিলাম, কিন্তু বাচ্চাদের ধরে আসবাবপত্র ব্যবহারের ব্যাপারে সবাইকেই সচেতন করতে ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি শেয়ার করার পরপরই এটি ঝড় তোলে। বেশ কয়েকটি মিডিয়ার নজরেও পড়ে ভিডিওটি। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।